সরকারি হসপিটালগুলোতে অভিযোগের যেন শেষই নেই, তার সাথে সাধারণ মানুষের ভোগান্তির নেই শেষ। তীব্র গরমে লম্বা লাইনে দাঁড়িয়ে সংরক্ষণ করতে হচ্ছে 3 টাকা মূল্যের টিকিট। সেই টিকিট হাতে পেলেও তখন সময় থাকে না ডাক্তারের রোগী দেখার। এত ভোগান্তির পরেও নতুন করে শুরু হলো আরেক ভোগান্তি, এ যেন মরার উপরে খাড়ার ঘা। সরকারি হসপিটালগুলোতে চিকিৎসা নিতে গেলে বাধ্যতামূলক করা হয়েছে এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা শিশুর টিকাদান পত্রের ফটোকপি। এই ডকুমেন্টগুলো না দিতে পারলে মিলছে না চিকিৎসা। অনেকেই জানেন না কবে থেকে এই সিস্টেম চালু করা হলো বাংলাদেশ সরকারি হসপিটালগুলোতে। না জানার ফলে সাধারণ জনগণের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে এই সিস্টেমগুলো। তার উপরে সরকারি মেডিকেলে টিকিট দেওয়া হচ্ছে কম্পিউটারের সাহায্যে। কারেন্ট চলে গেলে মিলছে না সেই টিকিটটিও। কাঙ্ক্ষিত সেবা পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষের। শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই আইপিএস এবং জেনারেটর সিস্টেমের ব্যবস্থা। আবার কিছু কিছু সময় লম্বা লাইন এড়িয়ে কিছু কিছু জনতা টিকিট কাউন্টারে লাইনে না দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করার চেষ্টা করে। এ ব্যাপারে বাধা দিতে গেলে অন্য জনতার উপরে উচ্ছৃঙ্খলভাবে তেড়ে আসে অন্যজন। এ সমস্ত অপ্রীতিকর ঘটনা হ্যান্ডেল করার জন্য নেই পর্যাপ্ত আনসার বাহিনী ও নিরাপত্তা রক্ষী। আপনারা দেখছেন Real Fighter Media, Shibchar Madaripur. পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকুন।
এ ভাই, আপনাদের সিরিয়াল
দুইটা সিরিয়াল লাগাইছে, দেন না।
হ্যাঁ, দুজন আগের লোক,
আগের লোক হলে দুইটা নি সিরিয়াল। এগুলা ভাল লাগে এখন মানুষ কত সিরিয়াল
আরে কইয়া লাভ নাই।
যত ভোগান্তি আছে যাই দেখবেন বাস কাউন্টারে, যাই দেখবেন ট্রেন কাউন্টারে, হাসপাতালে, যত জায়গায় আছে, যে জায়গায় মানুষ আত্মরক্ষা করতে সেই জায়গায় হলো কষ্ট।
খাড়াই অন্তত 1.5 ঘন্টা ধরে খাড়া, আমার কোনো কাম কাজ সব চলে গেছে।
আপনারা কেউ মহিলা কাউন্টারে যান, ওইখানে যান।
ওই যে মহিলারা
এখানে কোনো কথা হয় না, কথা জিজ্ঞেস করলে রিসেপশন আছে, রিসেপশনে যান।
রিসিপশনে বলবো।
মহিলারা এখানে গ্যাঞ্জাম করে না, পুরুষ কাউন্টার এটা।
আপনি কি বাসা দেখাতে আসছেন না চাকরি করেন?
ওখানে বাড়ির ডাক্তার দেখাইলে ভালো হতো।
আমি যেই হই, এটা পুরুষ কাউন্টার, এখানে মহিলাদের আসা নিষেধ, সেটা জানেন?
সেটা আমি জানি।
তাহলে এখানে দাঁড়া রয়েছেন কেন? পুরুষের মাঝে মহিলাদের আসা নিষেধ, এটা তো জানেন। যেহেতু পর্দা করছেন, যেহেতু পর্দা করছেন পুরুষের লাইনে
9:30 বাজে
এত কথা আপনি বলেন কেন?
বলছি, কারণ আছে তো তার জন্য।
দূরে আমার সময় আছে।
যে কাটে তার সাথে আমার কথা আছে।
আপনি কথা হলে ওই দরজা আছে, দরজা দিয়ে ওইখানে যান।
আমি
মহিলা কাউন্টার ওখানে তো দরজা দিয়ে যান।
তো আপনাকে তো ওভারটেক করে আমি যাচ্ছি না,
যাচ্ছেন না, ঠিক আছে, পুরুষের মাঝে এখানে তো পুরুষ লাইন না, মহিলাদের লাইন না তো এটা।
ঢুকছি পুরুষের মাঝে ঢুকছি।
আমার কথা বেশি বললেন।
খালি কাপড় পরলেই হয় না, সাউন্ডের উপর দা আছে।
একদিনে এখনো 5টা হয় নাই। কম্পিউটার ঘুমাই গেছে, ডিজিটাল করছে না,
সরকারি হাসপাতালে কম্পিউটার চলে না,
ডিজিটাল না,
আরে নকল সার্টিফিকেট দিয়ে ঢকেছে সব, কম্পিউটার চলে।
কম্পিউটার চলে না, ডিজিটাল। হাতে লেখতে কষ্ট হয় না।
ডিজিটাল সার্ভিস পাইতেছেন আপনারা।
দেন না, auto pass, digital pass, digital.
Real Fighter Media, জনতার পাশে।